বলো।
লো।
বলো।
তুমি ছড়া জানো? কি ছড়া বলতে পারো?
কোন কোন
খোকন? আচ্ছা বলো তো। খোকন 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 মোদের আয়রে খোকন,
তারপরে তারপরে করে আয়।
দুধ মাখা ভাত, মাশাল্লাহ।
কাকে খায়? মশলা।
হ্যাঁ বলো, আয় আয় টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যাও।
সাত মামা। যাও। কুবালে। সাত। বলো।
হ্যাঁ, ধান ভাঙলে, হ্যাঁ ধান ভাঙলে, মাছ কাটলে, কালো গায়ে কি দিব বাবা?
ওরে বাবা। করে দিব। মর দিব।
দুধ, দুধ দেব।
কি দিব? দুধ দিব।
দুধ খাবার,
বড় পায়া।
দুধ খাবার বাটি দেব।
কাকে খায়? ব্যাগে।
হ্যাঁ, আয় আয় চাঁদ মামা, কোথায় টিপ দিয়ে যা?
তারপরে
কপালে।
বলে।
আচ্ছা মাশাল্লাহ। বলো, ওই দেখা যায়
কাল।
ওই আমাদের ওইখানেতে কানা
গা। বাত করে। উবিসা।
ও বগি তুই পান্তা ভাত, হুম, পান্তা আমি পুঁটি মাছ একটা যদি পাই অমনি ধরে
কাকে। সাচি। খানা। পায়া। বাই। গুগল বুটকল।
গাপুস গুপুস খাই। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আমরা একটা ইংরেজি ছড়া বলবো, হ্যাঁ রাইম বলবো। Johnny Johnny yes papa, eating sugar no papa, open your mouth,
এটা। হা হা হা।
হা হা হা, মাশাল্লাহ। টুইঙ্কেল বলবো, হ্যাঁ বলো, twinkle twinkle little star, হ্যাঁ how I wonder what you are, বলো up above the world so high like a diamond in the sky.
হা। এটা। পা। নাই। হ্যাঁ।
Sky কোথায় সোনা?
এটা।
উপরে। হ্যাঁ, মুন কোথায় থাকে?
বরে।
মুন, মুন, মুন কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মুন উপরে থাকে। মাশাল্লাহ। হাট্টিমা টিম টিম তারা
মাটি পারিনি।
মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা হাট্টিমা টিম টিম।
চিম। চিম।
তা
তারা
মাঠে পারে ডিম, হ্যাঁ, তাদের খাড়া দুটো শিং। মাশাল্লাহ মাশাল্লাহ। শপথ করো তো সোনা।
শপথ করেছি।
শপথ? হ্যাঁ, আমি শপথ করিতেছি যে, ও ও দাঁড়ায় বলতে হবে।
কুটিরেছি।
আচ্ছা আচ্ছা, শপথ।
শপথ।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায়।
আমি শপথ কুটিরেছি সেবার।
হ্যাঁ মাশাল্লাহ। ওকে, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye.
Bye bye.
সবাইকে একটা আদর দিয়ে দাও তো। হ্যাঁ মাশাল্লাহ।